একজন ন মুসলিম মুসলমান হবেন। তুমি কি নিজের ইচ্ছায় মুসলমান হচ্ছ না কেউ বাধ্য করছে?
না, কেউ বলতে পারে না।
নিজের ইচ্ছায় মুসলমান হচ্ছ। হ্যাঁ, তাহলে বলো, আমি যেভাবে বলতেছি বলো। লা ইলাহা, বড় করে বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আরও সাক্ষ্য দিচ্ছি
আরও সাক্ষ্য দিচ্ছি
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর
আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা এবং তার রসুল।
সবচেয়ে প্রিয় বান্দা এবং তার রাসূল।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসে বাদাল মউত।
আল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার সকল নবী রসুলের উপর,
আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তার ফেরেশতাদের উপর, তার সকল নবী রাসূলের উপর,
তার নাজিলকৃত সকল আসমানি কিতাবের উপর এবং অদৃষ্টের ভালোমন্দের উপর এবং পরকালীন পরকাল দিবসের উপর, যেদিন আল্লাহ সকল মানুষকে পুনর্জীবিত করবেন।
তার নাযিলকৃত সকল আসমানি কিতাবের উপর এবং অদৃষ্টের ভালো মন্দের উপর এবং পরকাল দিবসের উপর, যেদিন আল্লাহ সকল মানুষকে পুনর্জীবিত করবেন।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি আহকামিহি ওয়া আরকানিহি।
আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহা আহকামিহি ওয়া আহকামিহি।
আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তিনি যেমন সত্তাগতভাবে এবং গুণাবলী সহকারে
আমি ঈমান আনলাম আল্লাহর উপর, তিনি যেমন সত্যগতভাবে আমি সহকারে তার সমস্ত বিধিবিধান আমি বিশ্বাস করলাম।
এবং তার সমস্ত বিধিবিধান আমি বিশ্বাস করলাম। আমি তওবা করলাম সকল শিরিক থেকে যেগুলো আমি আগে করেছি, ভবিষ্যতে আর কোনো সময় শিরিক করব না, কুফরি করিব না এবং পাপাচার থেকে, গুনার কাছ থেকে সাধ্যমতো চেষ্টা করব বেঁচে থাকার জন্য।
আমি তওবা করলাম সকল শিরিক থেকে যেগুলো আমি আগে করেছি, ভবিষ্যতে আর কোনো সময় শিরিক করিব না, কুফরি করিব না এবং পাপাচার থেকে, গুনাহের কাজ থেকে সাধ্যমতো চেষ্টা করব বেঁচে থাকার জন্য।
আমিন।
আমিন।
বেহুরমতে সৈয়দিল মুরসালিন ও আলিহি ও আসহাবিহি আজমাইন।
বেহরমতে সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
হ্যাঁ, যাও এবার তুমি গিয়ে এই মৌলানা সাহেব, আবিদ সাহেব, ওনাকে আবার অজু করাই দাও, আগের অজু এটা অজু হয় নাই। তারপর তুমি এখানে সবাই যেভাবে পড়ে নামাজ সেভাবে পড়বে।